আজকে রেসিপি মাছ ভাজা ফিশ ফ্রাই, সামুদ্রিক মাছ। এটা এত মজা, অনেক মজার মাছ এটা। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা সামুদ্রিক মাছ ভাজবো। তো এটা আমি কিভাবে ম্যারিনেট করি সবাই ফুল ভিডিওটা দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। আর অনেক মজার মাছ এবং টাটকা মাছ। তো এই টাটকা মাছ ভাজা খেতে অনেকই মজা। তো এই যে দেখুন, এটা হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি <laughs> নারী মাছ, মেয়ে মাছ। তো এই যে দেখুন, এই মাছটা খুবই মজা, সামুদ্রিক মাছ, এটা অনেকই মজা। তো এই মাছ কিন্তু বাংলাদেশে পাওয়া যায় না। তো এই যে দেখুন, বিশেষ করে বিদেশে এগুলো পাওয়া যায়। তো এই মাছগুলো খুবই মজা। তো এগুলো আমি কেটে নিয়েছি, দেখুন মাছগুলো অনেকে বড় আছে। তো এই মাছ ভাজা খেতে সবচেয়ে বেশি মজা। একবারে টাটকা, যে দেখুন একবারে ফ্রেশ আমি কেটে নিয়েছি। তো এখন আমি কি কি দেই সবাই দেখতে থাকুন, কি কি মশলা দিই। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ টেনে দেখবেন না, ছোট্ট একটা ভিডিও, সবাই আমি কিন্তু সবার ফুল ভিডিও দেখে দিই। তো এই যে দেখুন, আমি এখানে মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মশলা দিয়ে দিব, আর কি কি দেই সবাই দেখতে থাকুন ফুল ভিডিওটা। তো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন যারা আছেন, যারা নতুন আছেন সবাই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন, ভালো ভালো লাগলে বেল আইকনটা বাজিয়ে দিবেন। যখন আমি ভিডিও আপলোড করবো তখন আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এই যে লবণ দিয়ে দিলাম প্রথম, দেখুন, তারপর আমি অন্যান্য মশলা দিয়ে দেবো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, যা যা লাগে সবই দিয়ে দেবো। তো সবাই দেখতে থাকুন কি করি। তো এই যে দেখুন হলুদ দিয়ে দিলাম, সব মশলা এক এক করে দিয়ে দেবো। সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ টেনে দেখবেন না, সবার কাছে অনুরোধ থাকবে। তো এই মাছ কে কে পছন্দ করেন সামুদ্রিক মাছ? তবে দেশি মাছের একটা মানে মজা আলাদা। সামুদ্রিক মানে লবণাক্ত মাছ, যেহেতু বিদেশে বড় সমুদ্র, এখানে মনে করেন লবণাক্ত পানি, এই পানি মনে করেন তবে ক্ষতিকর চুলের দিক দিয়ে যে সেখানে আমরা গোসল করি। তবে এখানে সরকার থেকে তো ওই পানিটা আবার ওরা ই করে দেয়, মানে মেডিসিন দেয় অথবা মানে যাতে ব্যবহার করা যায় ওরকম করে তারপরে লাইনে দিয়ে দেয়। তো তারপর মনে করুন ওই পানিতে আমরা যখন গোসল করি না, মাথা চুল উঠে যায়। মানে এই বিদেশে যারা আছে আমি মনে করি, ধরেন সৌদি আরব, মানে বিশেষ করে এই সমুদ্রের পানি তো মনে করেন সাপ্লাই দেয় সব জায়গায় মেশিনের মাধ্যমে। তবে ওরা অনেক মানে মেডিসিন দেয়, মানে পরিষ্কার করে একবারে জীবাণুমুক্ত করে তারপরে মানে একেবারে যাতে পানি ব্যবহার করা যায়। তবে খায় না এই পানি কেউ, শুধু রান্নার কাজে বা কাপড় ধোয়া বা অন্যান্য কাজে ব্যবহার করে, কিন্তু খায় না। খাওয়ার পানি ফিল্টার আছে আলাদা, তো বেশি করে পানি কিনা খাওয়া হয় বেশিরভাগ ফিল্টার করে।
তো এই যে দেখুন মাছটা আমি ভেজে নিতেছি। আর এই পানি মনে করেন ব্যবহার খুবই মানে হাত পাও মানে চুল উঠা জায়গা এরকম অবস্থা, মানে চুল থাকে না। এই বিদেশে যারা আছে কে মাথায় মানে যার মাথায় এক গুচ্ছ চুল আছে, অল্প কটা চুল হয়ে গেছে এই পানির জন্য, মানে চুল থাকে না। আর বিশেষ করে এখানে গরম বেশি, টাঙ্কি উপরে মনে করেন ছাদের ভিতরে যে টাঙ্কি থাকে, এই টাঙ্কির পানি একবারে গরম ভাব, মানে ফুটান্ত চুলায় যেমন ফুটায় না ওই রকম ফুটানো পানি মনে হইব আপনি দেখলে। কী অবস্থা, মানে গোসল করতে যে কষ্ট। এখানে বেশিরভাগ মানুষ রাতে গোসল করে, কেউ দিনে গোসল করে না। কারণ আমি আবার কি করি, পানি বালতিতে ভরে রাখি এক বালতি, তারপরে এক বালতি পানি তো হয় না, তারপর কি করব। আর ঝর্ণাতে গোসল করতে গেলে একবারে শেষ, মানে গরম পানি বেরায় শুধু। আমি একটা বড় একটা বালতি ই করে রাখি, ভরে রাখি, তারপর এটা ঠান্ডা হয় সারাদিনে, তারপর দুপুরে গোসল করি। তো এই যে দেখুন আমার মাছটা উল্টা পাল্টাই দিতেছি। এই মাছগুলো ধীরে সুস্থে ভাজতে হবে। আমি একবারে বেশি বড় করে নিই, একবারে বেশি ছোট করে নিই, মিডিয়াম সাইজের রেখেছি। এই মাছ খেতে খুবই মজা, ভাজা মাছ খেতে, সাথে ভাজি ভর্তা থাকলে আর কিছুই লাগে না। তো এই যে দেখুন মাছটা উল্টা পাল্টাই দিতেছি। আর তেলটা একটু বেশি দিতে হবে, মানে এটা যেহেতু রান্না করব না, খাবার মানে ভাজাটা রান্না করলে আমি তেল বেশি দিয়েছি কিন্তু দেখা যাইতেছে না। আর আস্তে ধীরে ভাজতেছি, আবার যখন পুরো ভাজা হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে, তখন চুলার আঁচটা বাড়াই দেবো, একটু লাল লাল হবে, মানে লাল লাল হলে দেখতে খেতে অনেক ভালো লাগে, সাদা থাকলে কিন্তু ভালো লাগবে না। তো যখন একবারে তুলে ফেলবো তখন দেখবেন লাল লাল হয়ে গেছে গা। প্রথম ধীরে সুস্থে ভাজলে মানে ভিতরটা একবারে সিদ্ধ হয়ে যায় গা। তারপর পরে শেষে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে লাল করে ওই মাছটা খেতে খুবই মজা, উপরে মুসমুসে ভিতরে ক্রিপসে মানে ইয়ে থাকবে, একটু নরম থাকবে। তো এই যে দেখুন মাছগুলো ভেজে নিতেছি আমি সবগুলো মাছ। তো কে কে খেয়েছেন এই মাছ? কম বেশি বিদেশে তো সবাই অনেকে ফ্যামিলি থাকে বিদেশে, বা অনেক মানুষ কাজ করে, বা অনেক জায়গায় মানে সবাই বিদেশে যারা আছে তারা এগুলো এই মাছ হয়তো বা সব দেশে পাওয়া যায় না। তো আরব দেশে যেমন সৌদি আরব, কুয়েত, ইরান, তারপরে আমরা যেখানে থাকি ইরান আর ইরাক কাছাকাছি, সমুদ্র শুধু একটা সমুদ্র পাড়ি দিলে ও দুবাই, ওমান, ইরান, ইরাক মানে কাছাকাছি ড্রেস। এখানে মনে করেন গাড়ি দিয়েও যাওয়া যায়, আর ইরানে গেলে জাহাজ দিয়েও যাওয়া যায়, জাহাজ দিয়ে ইরান, ইরাক মানে পাশাপাশি দেশ সব, মাঝখানে সমুদ্র, মানে চারোদিকে একদিকে ইরান, একদিকে ইরান, আরেকদিকে ইন্ডিয়া, আরেকদিকে মনে করেন ও দুবাই, আরেকদিকে ওমান, মানে মাঝখানে হচ্ছে বিশাল সমুদ্র। তবে কি এই কোল থেকে ওই কোল দেখা যায় না, প্লেন দিয়ে যাইতে হয় অথবা জাহাজ দিয়ে।
তো এই যে দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, কত ভিতরে লাল উপরে লাল হয়েছে, আর খেতে অনেক মজা এই মাছগুলো। তো এই যে দেখুন বিকেলে একটু হাঁটাহাঁটি করলাম। আর এই যে সাথেই ই আছে, এখানে পাখির বাসা আছে। তো পাখি কিচির মিচির লাগাইছে এই বাড়িতে, মানে পাশে পাশেই বাড়ি, বিরাট বড় পাখির বাসা, মানে অনেক উঁচু করছে একবারে, ভিডিও করা যায় না, মানে উঁচু তো অনেক। তো হাত দিয়ে যত পারি করছি, কিচির মিচির অনেক ধরনের পাখি, মানে এত সুন্দর সামনে সামনে এত ভালো লাগে পাখির কিচির মিচির ডাক, মানে মোবাইলে ভালো মতন রেকর্ড হয়নি।
شعر واجد زين صح؟ هذا شعر واجد زين.
أكل هذا؟
لا سوي شعر.
ওই যে হামাম شوفي.
عليك الزفر.
زادة. Oh. Oh. অনেক বড় খাঁচা, পাখির খাঁচা। এনতা।